Good afternoon everyone. NEET scam 2024 NEET পরীক্ষায় যে কেলেঙ্কারি হয়েছে, যেটা আমরা মোটামুটি শুনতে পারছি, সেটা নিয়ে লেটেস্ট আপডেটের প্রধান আমি এটা বলি যে সুপ্রিম কোর্টে কিন্তু অবশ্যই বিষয়টা গিয়েছে এবং গতকালই আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা বিশেষ চিকিৎসক সংগঠন তারাও কিন্তু চিঠি দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে কিন্তু বিষয়টা তারা জানিয়েছেন এবং আবেদন করেছেন যাতে প্রধান বিচারপতি এই বিষয়টাকে একটা বিশেষ বিচার বিভাগীয় তদন্তের জন্য উনি ভাবেন, সেই বিষয়ে কিন্তু আবেদন করা হয়েছে। হ্যাঁ, তো যাক, দেখা যাক কী কী ঘটনা ঘটেছে, আমরা পরপর আলোচনা করব। বাস দেখো, 4 তারিখে এনটিএ যে রেজাল্ট, 4 তারিখে এনটিএ যে রেজাল্ট দিয়েছিল, সেই রেজাল্টে কিন্তু দেখা গেছিল যে 67 জন ক্যান্ডিডেট 720-র মধ্যে 720 পেয়ে ফার্স্ট হয়েছে, যেটা ইতিহাসে বোধহয় কোনো দেশে ঘটেছে কিনা আমার মনে পড়ছে না, আমি আজ পর্যন্ত শুনিনি যে এমন ঘটনা ঘটেছে যে ফুল নম্বর পেয়ে এত সংখ্যক ক্যান্ডিডেট একসাথে প্রথম স্থান অধিকার করেছে। বেশ ভালো কথা। তারপরে আবার যে টপ 100 যে সিরিয়ালটা ক্যান্ডিডেট লিস্টটাতে দিয়েছিল, সেখানে 62 থেকে 67 নম্বর সিরিয়ালের প্রত্যেক ক্যান্ডিডেটের কিন্তু যে এই প্রথম 6টা ডিজিট রোল নাম্বার কিন্তু সেম, একই রকম। এটাও আমার কাছে কেমন একটা প্রশ্নের, মানে আমার মধ্যে একটা প্রশ্ন এসেছে যে এটা কি করে সম্ভব হয়। যাক, এবং এরা প্রত্যেকেই কিন্তু ফার্স্ট হয়েছে এবং এরা প্রত্যেকেই ফুল নম্বর পেয়েছে। এটা হচ্ছে 4 তারিখের আমাদের এনটিএর যে প্রেস রিলিজ। যাক, তারপরে দেখো, এবার এই রেজাল্টটার পরে বিভিন্ন ক্যান্ডিডেট কি করলো যে বিভিন্ন রাজ্যের হাইকোর্টের কাছে তারা রিট পিটিশন দাখিল করলো যে এটা কি করে সম্ভব। তার মধ্যে আবার আরেকটা ব্যাপার ছিল যে কোশ্চেন পেপারে কিন্তু ফিজিক্সের একটা কোশ্চেনে দুটো অপশানই কারেক্ট ছিল, যেটা এনটিএ গঠিত যে ফিজিক্স এক্সপার্ট তারা কিন্তু এনসিইআরটির ওল্ড এবং নিউ বুক দুটো বুক মিলিয়ে তারা কিন্তু যে ওপিনিয়ন দিয়েছিল যে সেই কোশ্চেনটা দুটো অপশানই কারেক্ট, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু নম্বরের হেরফের ঘটেছে। এনটিএ কিন্তু সেটা প্রেস রিলিজও কিন্তু বলেছে। হ্যাঁ, আর এই যে 4 তারিখে যে প্রেস রিলিজ হলো সে বিষয়ে এনটিএর কাছে বিভিন্ন তথ্য জানতে চেয়েছে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে ক্যান্ডিডেটরা, অভিভাবকরা। তার সাথে সাথে বিভিন্ন হাইকোর্টে কিন্তু রিট পিটিশন দাখিল হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু দেখা যাক যে যে বিষয়গুলো সামনে এসেছে।
কি 67 জন পরীক্ষার্থী কি করে একই নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করলো, ফার্স্ট কোশ্চেন। হ্যাঁ, দ্বিতীয় ছিল যে কি করে কোনো প্রার্থীর নম্বর 718 বা 719 হতে পারে, সেটাও কিন্তু ব্যাখ্যা চাওয়া হয়েছে। আচ্ছা, এবার এইটা আমরা দেখতে গেলে দেখো এইখানে একটা বিষয় খুব ক্লিয়ার হবে আশা করি। দেখো যে বায়োলজিতে 360 নম্বর থাকে, 90টা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, পার কোশ্চেনে 4 নম্বর করে, 4 নং 36, 360 নম্বরের থাকে বায়োলজিতে। অন্যদিকে ফিজিক্সে থাকে 45টা কোশ্চেন অ্যান্সার করতে হয় এবং 45টায় 4 45-এ 180 নম্বর। ঠিক একই রকমভাবে কেমিস্ট্রিও কিন্তু 180 নম্বর, অর্থাৎ টোটাল ফুল নম্বর কিন্তু 720, অর্থাৎ 180টা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, 4 18 72, মানে 720 হচ্ছে ফুল মার্কস। যাক, সুতরাং 720 ফুল মার্ক, 180টা কোশ্চেনে পার কোশ্চেনে 4 নম্বর করে 720 হয়। দেখা যাক কোনো ক্যান্ডিডেট যদি 180টা কোশ্চেন সে অ্যাটেন্ড করলো এবং সবগুলোই তার কারেক্ট, কোনো ভুল যায়নি, সুতরাং তিনি 720 পাবেন। আগে পরে এই ঘটনা কিন্তু ঘটেছে, যখন AIPMT হতো বা নিট হয়েছে সেখানে কিন্তু ফুল নম্বর কেউ ফার্স্ট হয়েছে, রেকর্ড আছে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো কোশ্চেন নেই, হতেই পারে। কিন্তু এরপরে কোনো ক্যান্ডিডেট যদিও এই কোশ্চেনটা জেগেছে যে কি করে 67 জন ক্যান্ডিডেট একই নম্বর পেল, সবারই মনে কিন্তু সেই কোশ্চেনটা জেগেছে। বাস, তারপরে কেসটা কি হলো, ওই স্টুডেন্ট যদি দেখা যাচ্ছে যে অ্যান্সার করলো 179টা, অ্যান্সার 179টা অ্যান্সার করলো এবং সেক্ষেত্রে প্রত্যেকটা কোশ্চেন তার কারেক্ট, সেক্ষেত্রে কিন্তু 716 পেতে পারে, কারণ সেখানে নেগেটিভ মার্কিং তার হয়নি। কিন্তু অন্য একটা ক্যান্ডিডেট 180টা অ্যান্সার করলো, তার মধ্যে 179টা কারেক্ট হলো, একটা ভুল হলো, একটা ভুলের জন্য -1 মার্ক, সুতরাং 716 থেকে -1 715 পেতে পারে। কিন্তু আমার কোশ্চেন যে কি করে এনটিএর রেজাল্টে জানা গেল কোনো ক্যান্ডিডেট 718 বা 719 পেয়েছে, how it is possible? যদিও এর পরিপ্রেক্ষিতে এনটিএ কিন্তু গত 6 তারিখে, আজকে যে 8 তারিখ জুন, পরশুদিন, গত পরশুদিন কিন্তু এনটিএ প্রেস বিজ্ঞপ্তি করে এই যে বিভিন্ন হাইকোর্ট বা বিভিন্ন সংগঠন এনটিএ জানতে চেয়েছে, অভিভাবকরা এনটিএর কাছে জানতে চেয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এনটিএ একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করে 6 তারিখে। সেখানে কিন্তু তারা ব্যাখ্যা করেছে, সেখানে ব্যাখ্যায় বলেছে কিভাবে 67 জন ক্যান্ডিডেট ফুল নম্বর পেয়েছে, কি করে হ্যাঁ 718 বা 719 নম্বর হয়েছে। এই দুটো হ্যাঁ কোশ্চেনের কিন্তু তারা ডাউটের কিন্তু তারা ব্যাখ্যা করেছে। দেখা যাক ব্যাখ্যা কিভাবে করেছে। যাক, সেই ব্যাখ্যা করতে গিয়ে এনটিএ যেটা বলেছিল যে যাদের যে তত্ত্ব দিয়েছে, এনটিএ দুটো তত্ত্ব দিয়েছে, দুটো তত্ত্ব তারা এখানে থিওরি তারা এখানে উপস্থাপন করেছে। নাম্বার ওয়ান, যে কিছু কিছু সেন্টারে পরীক্ষার্থীদের সময় নষ্ট হয়েছে, সেই সময় নষ্ট হওয়ার জন্য কিন্তু এনটিএ গ্রেস মার্ক দিয়েছে। এই গ্রেস মার্ক দেওয়ার জন্য কিন্তু এই 1563 জন, এই যে 1563 জনের ক্যান্ডিডেটের কিন্তু গ্রেস মার্কের জন্য কিন্তু নম্বর বেড়েছে। তার কারণেই এনটিএ কিন্তু বলেছে যে এই গ্রেস মার্কের জন্য 1563 জনের নম্বর বেড়েছে এবং তার জন্য এই 67 জন ক্যান্ডিডেট হ্যাঁ ফুল নম্বর পেয়েছে। এটা তাদের একটা যুক্তি। আবার একটা যুক্তি এরা এর মাধ্যমে করেছে, গ্রেস মার্ক দেওয়ার জন্যই নাকি 718 বা 719 নম্বর উঠেছে। সুতরাং যে দুটো কোশ্চেন ছিল সেই দুটো কোশ্চেনের ব্যাখ্যায় বা তারা যে তত্ত্ব দিয়েছে এনটিএ, সেটা কিন্তু একটা হচ্ছে টাইম লস্টের জন্য একটা গ্রেস নম্বর দিয়েছে, আর একটা হচ্ছে যে ফিজিক্সের যে কোশ্চেনটা ছিল সেই ফিজিক্সের কোশ্চেন উত্তর যেহেতু দুটো অপশন কারেক্ট, তার জন্য কিন্তু নম্বরের কিছুটা হেরফের হয়েছে এবং সেক্ষেত্রে নম্বরটা বেড়েছে। এই যুক্তি তারা কিন্তু দিয়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে এটা কি ভিত্তিতে গ্রেস নম্বরটা দেওয়া হলো। আসলে সুপ্রিম কোর্টের 2018 সালের এই যে একটা রায় ছিল, একটা জাজমেন্ট ছিল 13 জুন, সে সময় কিন্তু অনলাইনে এই এলএলবি এবং এলএলএম অর্থাৎ আইনের যে স্নাতক এবং তার উচ্চতর ডিগ্রির জন্য একটা পরীক্ষা নেওয়া হতো, সেই পরীক্ষার জন্যই কিন্তু একটা বিষয় সুপ্রিম কোর্টে উঠেছিল এবং সুপ্রিম কোর্ট থেকে সেই সময় একটা যাকে একটা রায় দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে একটা এক্সপার্ট কমিটি একটা ইয়ে করেছিল, ফর্মুলা বা একটা পদ্ধতি দিয়েছিল যে কি করে টাইম নষ্টের জন্য নম্বর দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা হয়েছে যে অ্যান্সারিং এফিসিয়েন্সি আর একটা হচ্ছে দেখেছেন যে কত সময় নষ্ট হয়েছে, দুটো প্যারামিটার, অ্যান্সারিং এফিসিয়েন্সি আর একটা হচ্ছে যে টাইম লস্ট। এইবার আমার কোশ্চেন যে অ্যান্সারিং এফিসিয়েন্সি, দেখুন সবার ক্ষেত্রে কোনো কোনো ক্যান্ডিডেট প্রথম দিকে স্লো, অর্থাৎ প্রথম দিকে যদি সে ফিজিক্স বা কেমিস্ট্রির কোনো একটা অঙ্ক ধরে, অথবা দেখা যাচ্ছে যে বায়োলজির বিশেষ করে জেনেটিক্সের কোনো একটা ওখানে অনেকটা কিছুটা একটু টাইম লাগে আর কি জেনেটিক্সের কোশ্চেনগুলো করতে গেলে, বিশেষ করে সে মেন্ডেলিয়ান জেনেটিক্স পড়তে গেলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু টাইম লাগে, সে সমস্তগুলো অ্যান্সার করতে গেলে অবশ্যই তার কিন্তু ইনিশিয়াল অ্যান্সারিং এফিসিয়েন্সি অবশ্যই কম হবে এবং পরবর্তীতে কিন্তু আস্তে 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 তার অ্যান্সারিং এফিসিয়েন্সি অনেক হাই হবে। তাহলে এনটিএ কি করে এই অ্যান্সারিং এফিসিয়েন্সিটা বের করলো, কোন ফর্মুলা ধরে, আমি ঠিক ওখানে কিন্তু আমার একটা কোশ্চেন রয়ে গেল। হ্যাঁ, টিআইএফআর একজন বিশেষ গবেষক উনি কিন্তু বলেছেন যে অফলাইন পরীক্ষায় কিন্তু এইভাবে নির্ণয় করা খুব টাফ, এইভাবে নির্ণয় করা কিন্তু ভীষণ টাফ, এটা সম্ভব নয় এক প্রকার। কিন্তু তারপরে এনটিএ কি করলো যে অনলাইনের জন্য 2018 সালে অনলাইনের জন্য যে সুপ্রিম কোর্টের একটা যে জাজমেন্ট, তার উপর বেস করে কি করে একটা অফলাইন পরীক্ষার এই ক্যালকুলেশনটা ইউজ করলো, আমরা কিন্তু বুঝতে পারলাম না সেটা কিভাবে করলো। যাক, তারপরে যেটা ঘটেছে দেখো, আমি এটা শর্ট আউট করেছি, যাক এখানে এই বিভিন্ন ইয়েগুলো। যাক, এরপরে আমরা দেখলাম যে গতকাল অর্থাৎ 7 তারিখে, আজকে 8 তারিখের পেপারে সেটা পাবলিশ হয়েছে। দেখো যে টাইমস অফ ইন্ডিয়া এবং পরে দেখবো আমাদের আনন্দবাজার পেপারও কিন্তু এটা পাবলিশ হয়েছে যে বিভিন্ন কোর্টে কিন্তু অলরেডি এই বিষয়টা কিন্তু ইয়ে হয়েছে, অর্থাৎ কোর্টকে জানানো হয়েছে, হ্যাঁ, যে এনটিএর এই যে আমরা মোটামুটি বুঝতে পারছি যে একটা এনটিএর একটা যা স্ক্যাম হয়েছে, সেই স্ক্যাম সম্পর্কে কিন্তু বিভিন্ন কোর্টে এমনকি সুপ্রিম কোর্টে পর্যন্ত কিন্তু এটা বিষয়টা চলে গেছে। যাক, এরপর দেখো এটা হচ্ছে আজকের টাইমস অফ ইন্ডিয়া পেপারের একটা বিষয়। হ্যাঁ, যদিও এখানে কিন্তু টাইমস অফ ইন্ডিয়া কিন্তু দেখে নেবে, এখানে বিভিন্ন কোর্টের কথা কিন্তু এখানে বলা আছে কোথায় কোথায় মোটামুটি হয়েছে। এছাড়া আনন্দবাজার পেপারে কিন্তু আজকে যেটা বের হয়েছে সেখানেও কিন্তু গতকাল আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, হ্যাঁ, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও কিন্তু আমাদের এই ব্যাপারটা কিন্তু উঠেছে এবং সেখানে কিন্তু আমাদের সেই স্বতঃস্ফূর্ত মামলা আর কি, জনস্বার্থে মামলা হয়েছিল, সেই মামলার বিষয় কিন্তু গতকাল ডিভিশন বেঞ্চ, হ্যাঁ, সেই ডিভিশন বেঞ্চের কিন্তু আমাদের এই কৌশিক, বিচারপতি কৌশিক চন্দ ও বিচারপতি অপূর্ব সিংহ রায়ের এই ডিভিশন বেঞ্চের কেসটা কিন্তু দেখা হচ্ছে। সেখান থেকে এনটিএ কে কিন্তু আগামী 10 দিনের মধ্যে হলফনামা দিয়ে জানতে চেয়েছে যে তাদের বক্তব্য কি, কি করে এটা সম্ভব সেটা জানতে চেয়েছে। ওকে, তাহলে আমরা এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক চিকিৎসক সংগঠন, একটা বিশেষ চিকিৎসক সংগঠন আছে, তারা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের কাছে তারা কিন্তু আবেদন করেছে, সুপ্রিম কোর্টের কাছে তারা আবেদন করেছে কিন্তু যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেন বিষয়টি ভালোভাবে একটু দেখেন এবং বিচার বিভাগীয় তদন্তের তারা কিন্তু দাবি করেছেন। যাক, আমরাও সেই আশায় রইলাম, দেখা যাক কি হয়।